কাজ পাচ্ছেন না, বর্তমান জমানায় কর্ম পাচ্ছেন না, তারা একটি কাজ করতে পারেন। এই ছোট্ট একটি ব্যবসা, কফি শপের ব্যবসা। যারা দুধ চা কফি খান, অনেকেই দুধ চা কফি খান, তা তারা দেখা যায় যে পার্ট টাইম কিছু করতে চায়। যারা করতে চায় তারা এই কফির ব্যবসাটি করবেন। এই ব্যবসাটি অল্প সীমিত পুঁজিয়ে আপনার এই ব্যবসাটি হয়ে যাচ্ছে। মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ থেকে সাত হাজার টাকার বিনিময়ে আপনার এই ব্যবসার চালানটি লাগে। সর্বপ্রথম এই চালানের ভিতরে আছে একটি প্যালাস, একটি ব্যাগ, তারপরে একটি চিনির বয়ম, আরেকটি হলো এই কপির কপির বয়ম, তারপরে একটি হয়েছে কিছু কাপ, তারপরে একটি মেশিন রয়েছে, হ্যাঁ, কফি বানানোর। এই মিলিয়ে টোটাল প্রথমত আপনার পাঁচ থেকে সাত হাজার টাকা পুঁজি লাগে। আপনার সাত হাজার টাকা সর্বপ্রথমেই দেওয়ার দরকার নাই। আপনার সর্বপ্রথম একটি ব্যাগ প্লাস একটি ফুল সেট আপ কিনে নেবেন। কিনলে পাঁচ হাজার টাকার ভিতরে আপনার এই ব্যবসার চালানটি হয়ে যাচ্ছে। আপনারা যারাই এই কাজটি করতে চান, এই ব্যবসাটি করতে চান, তাদেরকে বলবো তারা এই অল্প পুঁজির ভিতরে এই ব্যবসাটি করলে অল্প দিনেই কিছু করার, স্বাবলম্বী হওয়ার বা টাকা ইনকাম করতে পারবেন। অল্প দিনে আয় রোজগার আপনার ভালো হবে যদি আপনারা ঠিকমতো এই ব্যবসাটি মনোযোগ সহকারে নিজস্ব কর্ম কিছু করতে পারছেন না, কর্ম কর্মের নাই, কাজ নাই, হ্যাঁ, যারা করতে চান তারা এই ব্যবসাটি করুন। করলে অল্প দিনের ভিতরে আপনারা আপনাদের চাহিদা মতো যেরকম চাচ্ছেন সেরকমই আপনারা করতে পারছেন। আর এই ব্যবসাটি মূলত একটি স্বাধীন ব্যবসা। এই ব্যবসাটি আসলে কোনো জায়গার ভিতরে কেউ বলার করার মতো কেউ কিছু রাখে না। হ্যাঁ, এই ব্যবসাটি হয়েছে আপনি যেখানেই যাচ্ছেন আপনার ব্যবসাটি, এই ছোট্ট একটি ব্যবসাটি আপনার সাথে সাথেই যাচ্ছে। আপনি ঢাকায় যাচ্ছেন, ঢাকায় ব্যবসা করতে পারবেন। আপনি দেশে যাচ্ছেন, দেশে নিয়ে যান, এই ব্যবসাটি আপনি দেশে করতে পারছেন। আপনি গ্রামে গঞ্জে যেখানে হাট বাজারে যেখানেই যান, হ্যাঁ, এই ব্যবসাটি নিয়ে বের হয়ে যান। হ্যাঁ, অনুষ্ঠানের অনেক জায়গায় দেখা যায় বড় বড় মাহফিল হয়, অনুষ্ঠান হয়, সেখানে আপনারা এই ব্যবসাটি জমজমাট করে বিক্রি করতে পারবেন।
যদি কেউ যদি একটি অনুষ্ঠানের ভিতরে দেখা দেখা যাচ্ছে যে কোনো গানের আসরে, গানের অনুষ্ঠানের ভিতরে এই ব্যবসাটি সারা রাত ভরে করলেন, একটি মাহফিলের ভিতরে সারা রাত্র এই ব্যবসাটি করলেন, হ্যাঁ, দেখা যায় অনেক টাকা, এক রাত্রেই অনেক টাকা ইনকাম করতে পারবেন। প্রায় পাঁচ পাঁচ থেকে সাত হাজার টাকা বিক্রয় করতে পারবেন এক রাত্রেই।
দুই হাজার তিন চার হাজার লাভ হবে।
এই এক রাত্রে পাঁচ সাত হাজার টাকা যদি আপনি বিক্রয় করতে পারেন, তাহলে মিনিমাম তিন তিন থেকে চার হাজার টাকা আপনার লাভ থাকবে। হ্যাঁ, আপনারা করতে চাই যে যেখান থেকেই এই ভিডিওটি দেখবেন, হ্যাঁ, আপনারা এই ব্যবসাটির সম্বন্ধে জানুন এবং বুঝুন এবং এই ব্যবসাটি, এই কফি শপের এই ব্যবসাটি করুন।
প্রয়োজনে কল দিবেন, ডিসক্রিপশন বক্স।
প্রয়োজনে নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, কিছু বিস্তারিত জানার থাকলে আপনারা জেনে নেবেন এই নাম্বারে কল দিয়ে। আর ইউটিউব চ্যানেলে আর কে টিভি রাজবাড়ি
থুরা চালানে আবার আশি টিপি লাগাইছেন তো, পিছনে যান। হ্যাঁ যান।
এ ব্যবসাটি করতে পারেন এবং নিজ মনে নিজ দক্ষতায়, হ্যাঁ, অল্প পুঁজির বিনিময় আপনারা এই ব্যবসাটি করুন। অল্প দিনের ভিতরে আপনারা হতাশিত, যারা মাথায় কাজ করছে না, কিছু বুঝতে পারছেন না কি করবেন কি করবেন, কাজ করবেন না কোনো ব্যবসা করবেন না চাকরি করবেন, কোনো কিছু মাথায় ঢুকছে না, তখন আপনাদের জন্য নিয়ে এসে নিয়ে এসেছে এই কফি শপের এই কফির ছোট্ট একটি ব্যবসা, mobile coffee shop,
Mobile coffee shop, ভ্রাম্যমাণ কফি,
ভ্রাম্যমাণ কফি, ফেলাইন কফি, নেসকাপের কফি।
ফ্লাইং কফি শপ,
হ্যাঁ, এই ব্যবসাটি করবেন, আপনারা দীর্ঘ অল্প সময়ের ভিতরে অনেক লাভবান হবেন এবং এই ব্যবসাটি করুন। হ্যাঁ, করলে ভালো হবে এবং আপনারা যারা
স্বাবলম্বী হতে পারে।
যারা স্বাবলম্বী হতে চান তারা এই ব্যবসাটি করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।